বাপ মাইতে চকে কষ্ট করে কাজ কাম কইরা খাইটা মরে, পোলায় বাড়িতে বসে ফেসবুকে পোস্ট করে, বাবা তোমার অনেক ভালোবাসি, মা তোমার অনেক ভালোবাসি। যখন ওই বাপ মা এই কোনো একটা কাজে বলে বা কোনো একটা কাজ করতে বলে, তখন খুব খারাপ ব্যবহার করে বাপ মার সাথে। মানে ফেসবুকে আমরা একবারে পাক্কা ভালো ইমানদার মানুষ হয়ে যাই, আর বাস্তব লাইফে পুরাটাই তার বিপরীত। এখন এমন অনেক দেখছি, এমন অনেক আছে, মানে ফেসবুকে মানে বাবা মাকে নিয়ে অনেক বেশি পোস্ট করে, বাবা মারে অনেক ভালোবাসি, বলা হয়নি বাবা তোমাকে কত ভালোবাসি, হ্যান ত্যান আরো কত কথা আছে এমন ভাই, এমন অনেক আছে। কিন্তু বাপে দেখতেছেন যে চকে বাজারে কাজ করে খাইটা মরতেছে, পোলায় ঘরে বসে বসে ফেসবুকে তো এইসব পোস্ট করতেছে। কেমন ভালোবাসেন আপনি? মানে আমরা ফেসবুকে যেটা দেখাই, মানুষকে যেটা শোনাই, মানুষকে যেটা বলি, বাস্তব লাইফে আমরা পুরোটাই তার বিপরীত। আসলে বাবা মার কষ্ট এখন আমরা ছেলেমেয়েরা বুঝতে চাই না, মোটেই না, একদমই বুঝতে চাই না।